আজকে আমি ভীষণ মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায়ও দিতে পারবেন। এতটাই মজা হয় এই নাস্তাটা, তাও আবার আলু আর ডিম দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে কয়েকটা আলু আর দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আমি যেই পরিমাপ তৈরি করব ওই অনুযায়ী আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর দুই পিস পাউরুটি নিয়ে ডিমটাকে ছিলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এরপর আলুটাকে ছিলে একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এতে করে কিন্তু আলুর দানা থাকবে না আর সুন্দর স্মুথভাবে মাখা হয়ে যাবে আর নাস্তাটাও খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। গ্রেট করা কিন্তু আমার হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ বা হাফ চামচের মতো লবণ, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। ঝালটা কম বেশি আপনারা দিয়ে দিতে পারেন। এরপর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব আর হাফ চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। এরপর ভালোভাবে মেখে নিব। পাউরুটির সাথে ডিম আর আলুর মিশ্রণটাকে ভালোভাবে স্মুথভাবে মেখে নিতে হবে। যারা বাচ্চাদের জন্য তৈরি করবেন তারা কিন্তু এইখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, তারপর ভালোভাবে আবারও মেখে নিব। মাখা কিন্তু হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিব। এরপর হাতে অল্প তেল নিয়ে ভালোভাবে মেখে নিব। এরপর অল্প অল্প ডো নিয়ে লম্বা লম্বা শেপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিব, এরকম লম্বা লম্বা করে। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এই কাজটা আমি কিভাবে করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর একটা সাইডে রেখে দিব। একটা বাটিতে নিয়ে নিব কিছুটা ব্রেড ক্রাম, এটাকেও একটা সাইডে রেখে দিব। এরপর ছোট একটা বাটি নিয়ে দিয়ে দিব দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। এর মধ্যে অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। যেই নাস্তাটা আমরা তৈরি করেছি এটার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আমি কিন্তু ক্রিস্পি ভাবের জন্য দুইবার কোট করে নিব। আপনারা চাইলে কিন্তু একবারও করে নিতে পারেন। আমার কাছে ক্রিস্পি ভাবটা বেশি ভালো লাগে, তার জন্য আমি দুইবার কোট করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ নাস্তাগুলো কোট করে নিব। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এই কাজটা আমি কিভাবে করে নিয়েছি। সবগুলো কিন্তু করা হয়ে গেছে। এখন ভেজে নিব। চুলাতে তেল দিয়ে দিব। এরপর হাই হিটে কিন্তু ভেজে নিব, কারণ ভিতরটা আমাদের আগে থেকে কুক করা, ওপরটা হয়ে গেলেই কিন্তু নাস্তাটা রেডি। এখন কিন্তু নামিয়ে ফেলবো।